আসসালামু আলাইকুম। আকাশ ভরা তারা বাংলাদেশের মারা কিন্তু সারা। মানে এটা আপনি কিভাবে মানবেন? আপনি কিভাবে এই ওয়ানডে খেলাটা আপনি মানে নিবেন, যেখানে তানজিন তামিম ইমন তো ভুলে গেছিল এটা হচ্ছে ওয়ানডে ম্যাচ, মনে হচ্ছিল সে টি20 ইনিংস খেলতে নামছে। ওই শটটা কোনো দরকার ছিল? এত সুন্দর স্টার্ট দুইজন করেছে, ওই শটটা সেটা আমি বাদে দিলাম। তানজিন তামিম নিজে একা আর কি করবে? সে জায়গার থেকে ভাই খেলাটা চলতে চলতে লর্ড নামলো, সরি শান্ত নামলো, লর্ড আর বলা যাবে না, 2 সেঞ্চুরি মালিক টেস্টে। তো শান্ত নামলো, নামার পরে সুন্দরভাবে ইনিংসটা কিন্তু মোটামুটি কিন্তু বিল্ড আপ করেছিল। করতে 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 রান আউটটা হলো। ওই যে বাবা আকাশ ভরা কি যে একটা অবস্থা, পুঙ্গা মারা সহ এমন ভাবে শুরু হলো, 99, 100, 1, 2, 3, 4, 4 রানের মধ্যে মানে 6টা নেই। তোরা কি মানে পণ করে নামছিলি নাকি? তোরা মানে প্ল্যান করে নামছিলি আমরা যাবো আর আসবো, হাম নাহি জিতেঙ্গে হামারা মর্জি হে। তোরা যে কন্ডিশন, যে অবস্থা, তোরা উইকেট গুলো পড়লো, এটা যদি টি10 খেলা হতো, টি20 খেলা হতো, মানে নেওয়া যায় ভাই। আপনি কিভাবে মানে মানে কি বলবো ভাই, মাঙ্গের নাতিদের নিয়ে গেলে তো নিজের কাছে এতটা খারাপ লাগছে। এত সুন্দর ম্যাচ, আমার কথা হার তোরা কোনো সমস্যা নেই, সেভাবে হারে। বলাররা এত কষ্ট করে এত সুন্দর, তাসকিন আহমেদ যে সুন্দর কামব্যাক করছে, তানজিম সাকিব যে সুন্দর বল করছে, ওই শ্রীলঙ্কার ওই মাটিতে যেটা ব্যাটিং পিচ বলা চলে, 300 রানের একটা পিচ, সেই পিচে আপনি 250 রানে প্যাকেট করছে, মানে কি 244-এ প্যাকেট করা মানে কি ভালো একটা সুন্দর একটা সিচুয়েশনে দাঁড় করেছে বাংলাদেশ। সেখান থেকে মেহেদী মিরাজ, ল্যাংটেন, লিটন কুমার দাস, তারপরে আপনার তানজিম সাকিব, মাঝখান থেকে যেভাবে রান আউটটা হওয়ার পর থেকে যেভাবে টপাটপ টপাটপ শুরু হলো, তাতে ভাই মানে আমার কাছে মনে হচ্ছিল মোটগুলোকে এক জায়গাতে এরকম সিচুয়েশন এই ম্যাচ কোনোদিন হারবে। আপনি জানেন নামিবিয়া, আপনি যদি কোনো জার্মান, যে আর্জেন্টিনা ফুটবল খেলে, ছোট ছোট টিম যারা আছে তারা এখন কত ভালো ক্রিকেট খেলেছে, সে এখনো মানদাতা আমলিতে পড়ে আছেন। মানে এখন বর্তমানে 8টা উইকেট গেছে, তো সরম লজ্জা হায়া ছায়া পেটিকোট ব্লাউজ যদি থাকতো এরকম সিচুয়েশনে এরকম শট খেলতো না। মানে অন্তত ঠান্ডা মাথায় কিছু সময়ের জন্য, বিশেষ করে আমার বিশেষ করে 6টা গেছে তার উপর রাগ প্রথমেই মনের উপর লাগছে আমার, তো ওরকম একটা খামখেয়ালি শট কি দরকার কি টি20 খেলতে নামছি রে ভাই, 5 ওভারে 30 রান হয়ে গেছে, বাকি রান কি, বাকি কি ওভার নাই, বাকি বল কি নাই, নাকি মাঠ উড়ে চলে যাবে অন্য জায়গা। একটু তো ধৈর্যের একটা বিষয় আছে। তাই এটা কোনোভাবেই কোনো সিচুয়েশনে কোনোভাবে মানার মতো না, ইম্পসিবল কোনোভাবেই না। মানে ক্রিকেট বোর্ড কিভাবে নিয়ন্ত্রণ হচ্ছে, কিভাবে কোন প্লেয়ার সিলেকশন করতেছে, কিভাবে তাদেরকে খেলানো হচ্ছে, কি প্ল্যান দেওয়া হচ্ছে, এত এত দামি দামি কোচ, কি ভালো হইব, কোনো লাভ আছে, কোনো ভালো কাম আছে? যদি আপনি এরকম একটা ম্যাচ যদি 250 রান যদি এই যুগে আপনি ওয়ানডেতে না করতে পারেন, ভালো ক্রিকেট খেলা ছেড়ে দেন, আপনার কোনো দাম নাই, বাল দিয়ে লাভ নাই আপনি, ঠিক আছে? তো এরকম সিচুয়েশনে একটা লজ্জা ছাড়া এরকম কিছু না, তাদের ক্রিকেট খেলার দরকার নাই, আস্তে করে দেশে চলে আসুক, তাদেরকে কোনো একটা ক্ষেত খামারে কাজের একটা ব্যবস্থা করে দেওয়া হবে। যদি তাও না পারে তো আমাদের তো মিরপুরের ধান ক্ষেত আছে, সেখানে খুব পারে তারা, ঠিক আছে? তো।